Kolkata শহর চেনা যায় হাওড়া ব্রিজ দিয়ে, তেমনই Kolkata শহরকে চেনা যায় হলুদ ট্যাক্সি দিয়ে। অর্থাৎ কলকাতার রাস্তায় যেন গায়ে হলুদের মতো ঘুরে বেড়ায় এই হলুদ ট্যাক্সি। তবে পরিবেশ আদালতের যে নিয়ম, যে নিষেধাজ্ঞা, সেই অনুযায়ী কিন্তু যেমনটা আমরা জানি যে 2025 সালে বাতিল হতে চলেছে বেশ কিছু ট্যাক্সি, প্রায় কয়েক হাজার ট্যাক্সি কিন্তু বাতিল হতে চলেছে। তার কারণ যে ট্যাক্সিগুলোর বয়স 15 বছর হয়ে গিয়েছে সেই ট্যাক্সি কিন্তু রাস্তা থেকে তুলে নিতে হবে, এমনই কিন্তু নির্দেশ রয়েছে আদালতের। কিন্তু এই নির্দেশের ফলে হলুদ ট্যাক্সি যেমন কমবে, অর্থাৎ Kolkata শহরের ঐতিহ্যে যেমন একটা ভাটা আসবে, সেই রকমই কিন্তু কাজ হারাবেন কয়েকশো মানুষ, কয়েক হাজার মানুষ। যারা এই যাদের ট্যাক্সি তুলে নেওয়া হবে বা যাদের ট্যাক্সি বাতিল হবে, তাদের মধ্যে বেশ কিছু মানুষ কর্মহীন হয়ে পড়বেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ট্যাক্সি যারা চালাচ্ছেন তারা কি বলছেন, তাদের সঙ্গে কথা বলবো। আমি রয়েছে হাওড়া স্টেশন চত্বরে এবং সমস্ত Kolkata শহরে যত ট্যাক্সি একেবারে তার বেশ কিছু অংশই কিন্তু এই হাওড়া স্টেশনে পৌঁছয়। হাওড়া স্টেশন থেকে যাত্রী নিয়ে তারা আবার বেরিয়ে যায় গন্তব্যের উদ্দেশ্যে। তাই আমি হাওড়া স্টেশন চত্বরে যে সমস্ত ট্যাক্সি ড্রাইভাররা রয়েছে তাদের সঙ্গে কথা বলবো একবার।
গাড়ি হয়ে গেছে 60 বছর।
60 বছর, এটা আপনার নিজের গাড়ি?
না, ভাড়া গাড়ি।
মালিকের গাড়ি? গাড়িটার বয়স কত? কত বছর পুরনো?
বাস 2 মাস 3 মাস বাকি আছে 15 সালে।
তাহলে তো বাতিল হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাজের প্রভাব পড়বে, কাজের উপরে।
আমার কাজে উঠে পড়বে তো আমরা কী করবে? আর সরকার কী করবে? সরকার দেবে বসে বসে তনখা দেবে না। আমরা তো খাটতে হবে কোনোভাবেই, চাষে খাটো চাহে বাড়িতে খাটো।
নতুন কাজ খুঁজতে হবে।
হ্যাঁ।
আপনার নাম?
নারায়ণ সাহনি।
20 বছর। এই গাড়িটার বয়স কত?
হ্যাঁ, ये गाड़ी के 14 साल कुछ महीना।
আচ্ছা, তার মানে তো 2025-এ গিয়ে তো এটা বাতিল হয়ে যাবে।
हाँ, বাতিল হয়ে যাবে।
তাহলে নতুন কাজ কি করবেন?
কি করবো, बैठे कुछ কাজ করবো আর কি করবো?
এই যে তাহলে তো আপনাদের ট্যাক্সি ড্রাইভারদের অনেকের কাজ চলে যাবে।
ও তো চলে যাবে তো। এক ট্যাক্সিকে সরকারে না চার্জ করেছে তো পাবলিক কি করবে? ড্রাইভার ভুকে মারবে, প্যাসে মারবে, जो হবে ড্রাইভারকে প্রতি হবে, আর কি হবে বলুন?
আপনারা কি সরকারকে কিছু বলবেন, আবেদন জানাবেন কিছু?
हमें की बोलबो, जब सरकार के नेता लोग बैठक कर ले ना कुछ होवे तले पब्लिक के बोलले की होवे बोलून।
আপনার নাম?
हमार नाम किशोरी यादव।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
আমি ধরুন 30 বছর।
এই গাড়িটার বয়স কত?
এর বসে এতে 13 তারিখ অবধি।
আচ্ছা, তাহলে তো আপনার মানে কাজ চলে গেল বলা যেতে পারে।
কাজ চলে গেলে অন্য কোনো কাজ করবো, আর কি করবো।
তাহলে এই যে এত বছর ধরে কাজ করছেন, তাহলে এই যে কাজটা ছাড়তে হচ্ছে, কিরকম লাগছে?
সে তো জানেন ফ্যামিলি কী অবস্থা হবে, এখনও টেনশন থেকে মরছি।
40 বছর।
এই গাড়িটার বয়স কত?
এই গাড়ি 12 বছর।
12 বছর, এখনো 3 বছর হয়েছে। আচ্ছা, আপনি এই যে যে গাড়িগুলো পুরনো হয়ে গেছে সেগুলো তো বাতিল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমার 72 76 চালাতাম, ওইটা বাতিল হয়ে গেছে।
বাতিল হয়ে গেছে। তাহলে নতুন গাড়ি পেয়েছেন আপনি?
না না না।
এটা কি মালিকের গাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে যে যাদের গাড়ি বাতিল হয়ে যাচ্ছে তারা তো অনেকেই কাজ হারাবে।
হ্যাঁ,
আপনাদের Taxi ড্রাইভারদের মধ্যে কি বলবেন সে বিষয়ে?
আমরা কি বলতে পারবো, বয়সও হয়ে গেছে, 3 বছর টাইম আছে এখন, কি বলবো। এই গাড়ি বলেছে মালিক চালাও যতদিন পারবে, এই চালাচ্ছি।
সরকারের কাছে কিছু আবেদন করবেন সেগুলো থাকে?
আমরা কিছু করতে পারবো, কি করতে পারবো।
আপনার নাম?
লক্ষ্মী যাদব।
কত বছর থেকে গাড়ি চালাচ্ছেন?
আমি 20 বছর দিকে।
20 বছর থেকে। আচ্ছা, আপনার কি এটা নিজের গাড়ি?
না, ভাড়া গাড়ি।
ভাড়া গাড়ি। কত বছরের পুরনো গাড়িটা?
এটা এই 6 মাস বাকি আছে বাস শেষ।
6 মাস বাকি আছে। তাহলে তো নতুন বছরে গাড়িটা তুলে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনার কাজের অবস্থা কিরকম হবে?
কাজের অবস্থা তো অনেক খারাপ আছে, আমার তো কাজে হবে কে করে, গাড়ি আছে।
কাজের উপরে তো প্রভাব পড়ছে।
হ্যাঁ, অনেক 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 ज़्यादा করছে।
আপনার নাম?
মোহাম্মদ মুলতান।
প্রভাব পড়বে
অনেক প্রভাব পড়বে, অনেক লোক বেকার হয়ে যাবে। আগে সরকার ছিল তো গাড়ি দিল, এখন সরকার বলতে গঙ্গাতে চলে যা, মরে যা, আমার দরকার নেই।
আপনার গাড়ি কি পুরনো? আপনার কি নিজের গাড়ি?
হ্যাঁ।
কত বছর পুরনো?
আর সরকারকে বললো, আমরা বললাম এক বছর 2 বছর যে লকডাউন গেল তো বাড়িয়ে দাও, বাড়াবে না, তোমার রাজ্যে তুমি বাড়াতে পারো, সরকার কেন্দ্র ছাড়াও, বাড়ালো না। বাসওয়ালা বললো কেউ কাজ করতে না, যাও।
তাহলে নতুন বছরে আপনাকে তো নতুন কাজ খুঁজতে হবে।
আর কিছু করতে হবে না, কেন চলবে কী করে? অত হ্যাঁ, আমার নাম শিবনাথ শাহ।
আপনার নাম? আপনার নাম? কথা বললাম এই হাওড়া স্টেশন চত্বরের বেশ কিছু ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে। তাদের কেউ 40 বছরেরও বেশি সময় ট্যাক্সি চালাচ্ছেন, কারোর হয়েছে 20 বছর, কেউ 32 বছর, অর্থাৎ একটা দীর্ঘ সময় ধরে তারা এই গাড়ি চালাচ্ছেন। তাদের মধ্যে বেশ কিছু গাড়ি তাদের সেই গাড়িগুলোর মেয়াদ কিন্তু শেষ হয়ে এসছে, ফুরিয়ে এসছে, অর্থাৎ 2025 সালেই সেই গাড়িগুলো কিন্তু বাতিলের খাতায় চলে যাবে। ফলে তারা যেটা বলছেন যে তারা একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। তারা বলছেন যে কিছু করার নেই, সরকার বা নির্দেশিকা যদি থাকে তাহলে তো গাড়ি তুলে নেবেই, গাড়ি তো বাতিল হবেই। তারা কোন কাজ করবেন, তাদের কর্মক্ষেত্রে নতুন করে তাদেরকে কাজ খোঁজার জায়গা থেকে তারা কিন্তু সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। এবং পাশাপাশি তারা বলছেন তাদের কিছু বলার নেই এই বিষয়ে, তারা জানেন না কি করবেন এবং পরবর্তী ক্ষেত্রে হয়তো তাদেরকে কাউকে বাড়িতে বসে থাকতে হবে, অথবা কেউ হয়তো নিজের জায়গায় ফিরে গিয়ে হয়তো চাষবাসের কাজ করবেন বা অন্য কোনো কাজ করবেন। কিন্তু যেটা বলার সেটা হচ্ছে এই যে কলকাতার ঐতিহ্য হলুদ ট্যাক্সি, আমরা দেখেছিলাম ট্রাম কিছুদিন আগেই কিন্তু একেবারেই ট্রামকে তুলে নেওয়ার একটা কথা বলা হয়েছিল এবং একেবারেই ন্যূনতম হয়ে এসে ঠেকেছে ট্রামের পরিবহন। কিন্তু এই যে হলুদ ট্যাক্সি, সেই হলুদ ট্যাক্সিও কিন্তু বাতিলের খাতায় চলে যাচ্ছে এবং প্রায় যেটা সমীক্ষা বলছে যে এই ট্যাক্সির পরিমাণ কিন্তু প্রায় 2500 ট্যাক্সি বাতিল হতে চলেছে এই 2025 সালে। ফলে এই যে এত সংখ্যক কর্মহীনতা, অর্থাৎ পশ্চিমবঙ্গ কর্মসংস্থান নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়েছে, সেই জায়গায় আবারও এই হলুদ ট্যাক্সি ড্রাইভাররাও কর্মহীনতার মুখে, কর্মহীনতা অর্থাৎ কর্মের অনিশ্চয়তার মুখে দাঁড়িয়ে। এই বিষয়ে সরকার কোনো ব্যবস্থা নেয় কিনা, কিংবা ট্যাক্সি সংগঠন যারা রয়েছে তারা কি ব্যবস্থা নিচ্ছে, বা এদেরকে নতুন করে কোনো কর্মসংস্থানে কিভাবে দেওয়া যায় সেই বিষয়ে আগামী দিনে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা সেই বিষয়ে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।